আসসালামু আলাইকুম। আজকে যে গল্পটি বলবো সেটি হলো সায়ন এবং রূপার জীবন কাহিনী পর্ব দুই। চলুন গল্পটি শুরু করি। রূপা একটু হেসে বলল, আমি অভিনয় করি, কিন্তু কবিতা শোনার শখও আছে। তোমার প্রিয় কবিতাটা শুনিয়ে দাও না। সায়ন তখন কবিতার একটি পৃষ্ঠা খুলে পড়তে শুরু করল। তার পড়ার ধরনে রূপা মুগ্ধ হয়ে গেল। সে অনুভব করল কবিতার শব্দগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে। সেই দিনের পর রূপা আর শাওনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। তারা প্রতিদিন গ্রন্থাগারে বসে কবিতা নিয়ে আলোচনা করত। শাওন রূপাকে নতুন নতুন কবিতা শোনাতো আর রূপা সেই কবিতাগুলোর ওপরে অভিনয় করার চেষ্টা করত। এই বন্ধুত্ব একসময় গভীর প্রেমে পরিণত হয়। একদিন কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানে রূপা একটি কবিতা পাঠের। আজকের গল্প এই পর্যন্তই। আমাদের গল্পের পরবর্তী পাঠ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।